আচ্ছা, আমরা আগে মধ্যক তারপরে হচ্ছে গড় কেমন করে বের করতে হয় সেটা নিয়ে কথা বলেছিলাম, কিন্তু এই মুহূর্তে আমরা কথা বলছি কিভাবে তুমি পরিসর বের করতে পারবা, ঠিক আছে? তো যদি কখনো কোনো উপাত্ত দিয়ে তোমাকে পরিসর বের করতে বলে, কোনো উপাত্ত দিয়ে তোমাকে যদি কখনো পরিসর বের করতে বলে, তখন তোমাকে একটা ছোট্ট কথা মনে রাখতে হবে, সেটা হচ্ছে পরিসরের সূত্র। এবং তুমি জানো পরিসরের সূত্র হচ্ছে সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ 1, ঠিক আছে? তো আসো আমরা খুব সহজেই কেমন করে পরিসরের যে সকল অঙ্ক রয়েছে সেই অঙ্কগুলো সমাধান করতে পারি। আমাদের প্রথমে সমাধান লিখতে হবে, তো আমরা লিখে ফেলছি সমাধান, ঠিক আছে? আচ্ছা, সমাধান লেখার পরে আমাদের যখন আমরা মধ্যক বের করতাম তখন আমাদের উপাত্তগুলোকে বিন্যস্ত করতে হইতো, সাজাইতে হইতো। কিন্তু একটা ভালো ব্যাপার যে তুমি যখন পরিসর বের করবা তখন আর সাজানোর দরকার নেই, ঠিক আছে? তখন সাজাইতে হবে না। ইভেন তুমি যখন গড় বের করবা তখনও সাজাইতে হবে না, একটাতেও সাজাইতে হবে না, শুধুমাত্র মধ্যক বের করতে বললে সাজাইতে হয়, ঠিক আছে? তাহলে আসো, যদি পরিসর বের করতে বলে তুমি আগে সমাধান লিখবা, এরপরে পরিসরের যে সূত্র আছে লিখে দিবা। আমরা জানি পরিসর সমান, ঠিক আছে, তোমার সূত্র পরিসর সমান কি ছিল? সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ 1। আচ্ছা, এটাকে হচ্ছে অনেকে অনেকভাবে পড়ে, সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান, যে যা পড়ো, বাট একই জিনিস বোঝায়, ঠিক আছে, সমস্যা নেই। তুমি যদি মনে রাখো পরিসর সমান সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ 1, সেক্ষেত্রেও কোনো সমস্যা নাই, কেমন? আচ্ছা, এরপরে আমরা সমান দিলাম। এবার আসো, সর্বোচ্চ সংখ্যা আছে, সূত্রতে আছে সর্বোচ্চ সংখ্যা, তখন তুমি কি করবা, তোমার এইখানে যতগুলো উপাত্ত আছে তুমি দেখবে যে তোমার এখান থেকে কোনটা হাইয়েস্ট নাম্বার, তোমার এই পুরো উপাত্তগুলো থেকে সবচেয়ে বড় সংখ্যা কোনটা। তো আমার এখানে সর্বোচ্চ সংখ্যা হচ্ছে 12, এই জন্য আমি এখানে লিখবো 12। তবে হ্যাঁ, আগে একটা ব্র্যাকেট দিয়ে নিবা, ঠিক আছে, 12। এরপরে বিয়োগ আছে, বিয়োগ দিয়ে সর্বনিম্ন সংখ্যা আছে, তো আমার এখানে সর্বনিম্ন মানে সবচেয়ে ছোট সংখ্যা, সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 0, তাহলে আমি এখানে লিখবো 0। এরপরে আবার ব্র্যাকেট দিতে হবে, ব্র্যাকেট দিয়ে যোগ 1 লিখতে হবে, ঠিক আছে? এই যে যোগ একটা আছে, এই যোগ একটাকে এইখানে লিখতে হবে, কেমন? আচ্ছা, এরপরে আমরা আবার সমান দিব, দিয়ে আচ্ছা বলো তো 12 থেকে 0 মাইনাস করলে কত হয়, বিয়োগ করলে কত হয়? অবশ্যই 12 হবে, তাই না? তাহলে 12 থেকে 0 বিয়োগ করে যা হয় সেটা তুমি লিখবা। লেখার পরে এখন আর ব্র্যাকেট দিতে হবে না, ব্র্যাকেটের পরে কি আছে যোগ, তাহলে এই যোগটা দাও। এরপরে কি আছে 1, তাহলে এই একটা দাও, ঠিক আছে? আবার নিচে চলে আসো, 12 আর 1 যোগ করলে কত হয় বলো? 12 আর 1 যোগ করলে 13 হয়। তাহলে এটাই হচ্ছে আমাদের পরিসর বা এই অঙ্কের জন্য উত্তর, ঠিক আছে? তো আমার মনে হচ্ছে তুমি খুব সহজেই এখন থেকে যে কোনো অঙ্কের পরিসর নিজে নিজে বের করতে পারবা।